সমাপ্ত হল চলতি বছরের আসানসোলের কালীপাহাড়ি বিশ্ব গয়াকালী বুড়ি মন্দিরের বাৎসরিক পুজো এবং অনুষ্ঠান। প্রতি বছরের মতো চলতি বছরের অঘ্রাণ মাসের অমাবস্যা তিথি থেকে শুরু করে 7 দিনব্যাপী চলে এই মন্দিরের পুজো এবং যজ্ঞানুষ্ঠান। 19শে নভেম্বর অঘ্রাণ মাসে অমাবস্যায় মায়ের বিশেষ পুজোর পর প্রতিদিনই আয়োজন করা হয় জগৎবাসীর কল্যাণে যজ্ঞ অনুষ্ঠানের। পাশাপাশি নিত্যদিনই হয় নরনারায়ণ সেবার আয়োজন। মন দিয়ে ডাকলে মা সকলের ইচ্ছে পূরণ করেন, আর তাই বছর বছর এই পুজোতে দেখা যায় সাধারণ মানুষের ভিড়।
হে সর্বমঙ্গলাকালী স্বাহা, হে
ওম সর্বমঙ্গলমঙ্গলম ভবানী স্বাহা। ওম সর্বমঙ্গলমঙ্গলম ভবানী স্বাহা। ওম সর্বমঙ্গলমঙ্গলম ভবানী স্বাহা।
হরে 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 রাম হরে রাম কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে
হরে হরে হরে রাম হরে রাম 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 হরে।
নাগরূপে স্বাহা,
নাগরূপে স্বাহা,
নাগিনী রূপে স্বাহা,
নাগিনী রূপে স্বাহা,
বেহুলা রূপে স্বাহা,
সর্বমঙ্গলা রূপে স্বাহা,
চণ্ডিকা রূপে স্বাহা,
চণ্ডিকালী রূপে স্বাহা,
মহাকালী রূপে স্বাহা,
মহাকালী রূপে স্বাহা,
সিদ্ধেশ্বরী রূপে
স্বাহা,
স্বাহা,
রূপে স্বাহা,
রাজা রূপে স্বাহা,
ওম নমঃ স্বাহা। ওম চণ্ডিকালী চণ্ডিকায় নমঃ স্বাহা।
ওম চণ্ডিকায় নমঃ স্বাহা।
ওম চণ্ডিকালী চণ্ডিকায় নমঃ স্বাহা।
বাৎসরিক পুজো ছিল, কদিনের পুজো হয়?
হুম। এটা আমার ধরতে গেলে 9 দিন।
আচ্ছা, পুজো অমাবস্যা থেকে পুজো শুরু হয়
হ্যাঁ, অমাবস্যা থেকে পুজো শুরু হয়।
এবং 7 দিন যজ্ঞ অনুষ্ঠান হয়।
হ্যাঁ, অনুষ্ঠান হয়।
নরনারায়ণ সেবাও কি 7 দিনই হয়?
হ্যাঁ, সব ডেলি।